এই সোয়াদ, Dhanmondi র Buffet তে দেখো আনলিমিটেড নলি সোয়াদ। হ্যাঁ
কিরে ভাই, আস্তে আস্তে কিরে ভাই, এটা কোন Buffet তে আয় পড়ছি
ভাই, আজকে আমরা চলে আসছি হোয়াইট হল Buffet তে। দেখেন, তারপরে দেখতে থাকেন, আস্তে আস্তে বলতেছি। এই দেখো, আগে মাংসগুলো দেখো না কত সুন্দর,
ভাই, সলিড সলিড সব মাংস। উফ,
মাথা নষ্ট না? শুধু সলিড পিসই না, এখানে কিন্তু আনলিমিটেড আস্ত কাচ্চিও আছে। এই দেখো, আস্ত কাচ্চি বলতেছি কিন্তু এখন আস্ত রান আছে, খাসির রান দিয়ে দিছে। ঠিক আছে ভাই, কত অস্থির না, মাথা নষ্ট।
আরে রে চালটাও কি, এটা তো মনে কর বড় বড় যে কাচ্চির দোকানটি আছে ওইটিও।
হ্যাঁ, আজকে আমরা কোথায় আসছি জানেন? হোয়াইট হল Buffet তে আসছি। এইখানে মাত্র মাত্র 999 টাকায় 120+ আইটেম পাওয়া যায়। আনলিমিটেড খাসির কাচ্চি, আনলিমিটেড গরুর মাংস, আরো কি কি আছে দেখতে থাকেন না ভাই। লাইভ স্টেশনও কিন্তু আছে, হাঁসের মাংস আছে, দেখতে থাকেন। এই দেখো সোয়াদ, এই যে রানটা, হ্যাঁ এই রানটার দামই তো 500 টাকা হওয়া উচিত ছিল সোয়াদ। হ্যাঁ,
ভাই এই কাচ্চি খাওয়া শুরু করলে তো এই টাকা উঠানো কোনো বিষয়ই না।
কাচ্চিটা তুমি খালি লুকটা দেখো, একদম প্রিমিয়াম কাচ্চি, এবং কালারটা দেখো, এবং কি পরিমাণ মাংস, এবং মাংসগুলা কিন্তু কোনো দান্দাবাজি না, দেখছো সলিড সলিড চর্বিযুক্ত মাথা নষ্ট মাংস।
সলিড সলিড সব পিস দিয়ে দিছে। গরুর মাংসটা দেখা বেড়া আমার
হ্যাঁ, গরুর মাংসটা তুমি কি দেখবা সোয়াদ, গরুর মাংস যে কালারটা আসছে ভাই, অনেকে কি করে Buffet তে শুধুমাত্র গরুর মাংস খেয়ে কিন্তু টাকা উঠাই ফেলে, মাথা নষ্ট।
অস্থির অস্থির।
আসেন আইটেমগুলো দেখতে থাকি, দাঁড়াও একটা একটা দেখাই।
আর ওইটা কি,
এটা কি? এটা হচ্ছে চিকেন রোস্ট। বাবারে বাবা, চিকেনেরও আইটেম কিন্তু এখানে আছে আনলিমিটেড। এই দেখো আনলিমিটেড, 3 ঘন্টা সময়ের মধ্যে আপনারা কিন্তু খেতে পারবেন। এটা হচ্ছে সি ফুড রেড কারি, এখানে সি ফুডও আছে যেগুলো দামি খাবার।
এটা রেড কারি মনে হয়, এটা ক্র্যাব দিছে না ভিতরে,
হ্যাঁ, মাথা নষ্ট ক্রেপ দিছে, এটা পরে দেখবো। এটা হচ্ছে প্লেন পোলাও, প্লেন খিচুড়ি, খিচুড়ি আছে।
খিচুড়ি দিয়ে আইছে।
তারপরে হচ্ছে বিফ ডাল গোশ, সাদা ভাত।
এটা কি Mirpur এর খিচুড়ি নাকি
Mirpur এর খিচুড়ির দাম ভাই, আমি একটা ওই দিন একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, ওনারা নলির দাম চাচ্ছে 1000 টাকা, কিন্তু এইখানে আপনার আনলিমিটেড মাত্র 1000 টাকা 120+ আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে খিচুড়ি আছে যেটা দিয়ে আপনারা গরুর মাংস খেতে পারবেন। সবই দেখাচ্ছি, তার আগে ইন্টেরিয়রটা তুমি একটু দেখাও, কত সুন্দর সাদা হোয়াইট হল, সাদা হলে কিন্তু সুন্দর একটা ইন্টেরিয়র।
ভাই? এই Buffet পুরো হোয়াইট হোয়াইট স্টাইলে করছে, বুঝছিস?
হ্যাঁ, এই যে ডাল, ডাল গোশ, বিফ ডাল গোশ, এখানেও কিন্তু গরুর মাংস আছে। তারপর হচ্ছে স্টিম রাইস। তারপরে আসো এদিক দিয়ে দেখাই আস্তে আস্তে ভাই, ধৈর্য ধৈর্য, নো টেনশন, সবই দেখাবো। চাউমিন, হ্যাঁ, তারপর হচ্ছে Buffet তে আমার সবচেয়ে পছন্দের খাবার গার্লিক ফিশ আছে।
চাউমিন,
ফিশের দাম কিন্তু অনেক টাকা ভাই।
আরে অস্থির খাউন রে, এটা দেখেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে
ওইখানে যে কাচ্চি দেখাইলাম না, ওই কাচ্চির যে মাটনগুলা দিছে, মাংসের কেজি কত ভাই আপনারা আমারে বলেন, কমেন্ট করে জানান পারলে।
ভাই। Buffet খেলে টাকা আপনার উঠবে আপনি যদি খাদক হন, এটা হচ্ছে কথা।
এটাই তো। হ্যাঁ, সটেড ভেজিটেবল, তারপর হচ্ছে ক্যান্ডন চিকেন ভাই, এগুলো দামি খাবার ভাই, এগুলোর নাম জানি না। চাইনিজ ভেজিটেবল, এখান থেকে কিন্তু আবার চাইনিজ খাবার শুরু হয়ে গেছে। এটা হচ্ছে থাই ফ্রাইড চিকেন, তারপরে এটা হচ্ছে থাই ফ্রাইড রাইস, তারপর হচ্ছে মাটন কলিজা ভাই, এটা তো আমি প্রত্যাশা করি নাই।
আরে রে, কিন্তু আবার আলু দিয়ে দিছে, এটা তো ভালো লাগতেছে না।
এই যে মাটন কলিজা ভাই, উফ, আলু আর মাটন একসাথে আপনারা খাবেন ভরপুর।
দুধ
এই যে পাশে নান আছে, নান দিয়ে কিন্তু ভরপুর পেট ভরে যাবে। মাটন কলিজা কিন্তু আমি এখানে প্রত্যাশা করি নাই। প্রিমিয়াম Buffet তে আজকে আমরা আসছি, 999 টাকা দাম, অস্থির। এই যে
তারা যে 999 টাকায় মাটন করে যেতেছে, এটাই তো অনেক কিছু। এটা কি নান?
এটাই তো বাটার নান, লুচি, বাইরে ভাই লুচি আর গরুর মাংস। এটা লুচি না, এটা দেখতে তো পরোটার মতো লাগছে।
আরে লুচি পরোটা যে কোনো একটা দেয় আর কি।
ওই তো এইটা দিয়া আপনার গরুর মাংস কিন্তু ভাই ফুল জমে যাবে।
সেরা লাগবে, সেরা।
আলুর দম, তারপরে হচ্ছে গার্লিক নান, তারপরে হচ্ছে স্প্রিং রোল, এটা কি জানার দরকার নাই। এটা হচ্ছে নাচোস, তারপর হচ্ছে ফিশ চিপস, এটাও খাওয়ার দরকার নাই।
নাচোস,
পটেটো ওয়েজেস, তারপর হচ্ছে অন্থন। তারপরে এখানে আছে হচ্ছে তিন ধরনের স্যুপটা আগে একটু দেখে নেন, যেটা সব Buffet তেই থাকে। কিন্তু এটা কি দামি স্যুপ নাকি স্যার?
এটা ওই যে এটা এটা খাওয়া যাবে না, এটা মনে কর ডায়াবেটিক্স হলে এটা খেতে হবে।
হ্যাঁ, এটা রুগীর স্যুপ। এইটা হচ্ছে ভাই চিকেন কর্ন স্যুপ, বুঝছেন? চিকেন কর্ন স্যুপটা মাথা নষ্ট আইটেম। তারপরে এটা হচ্ছে কি, মাল মশলা যুক্ত স্যুপ স্যার, ফাটাফাটি না, ভরপুর মাল মশলা যুক্ত স্যুপ বলে আপনারা আমার ফাউ গালাগালি করেন, ঠিক আছে, এটা কিন্তু উচিত না।
ভরা
তারপরে আপনাদেরকে তো আসল লাইভ স্টেশনই দেখাইনি, ডেজার্ট পরে দেখাবো। এই যে এখানে হচ্ছে লাইভ স্টেশনটা শুরু হয়ে গেছে। এই জায়গায় অনেক কিছু আছে, যেমন এই যে আস্তে আস্তে মাছ আছে, ক্র্যাব আছে, তারপর অক্টোপাস আছে, দুই ধরনের কাবাব আছে, দুইটা আস্ত মুরগি আছে। আর
দেখা তো মাথায় নষ্ট। কি রে ভাই, এত আইটেম কে ভাই?
তারপর এই জায়গায় কি, এই জায়গায় ওয়াফেলস এখানে পাওয়া যাচ্ছে।
আপনি কিভাবে বেচতেছেন ভাই?
ওয়াফেলসের দাম কত বাইরে খেতে গেলে বলেন তো দেখি। এই যে এখানে কিন্তু আপনারা আনলিমিটেড ওয়াফেলস কিন্তু খেতে পারবেন। এই জায়গায় হচ্ছে মকটেল স্টেশন, এখানে কিন্তু সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু সবগুলাই কিন্তু হালাল, ঠিক আছে,
ভাই এগুলো কি ওই 1000 টাকার ভিতরে ইনক্লুডেড ভাই? তাহলে তো ভালো।
ইনক্লুডেড, কোনো ধান্দাবাজির কোনো সুযোগই নেই। আসলে এবার ডেজার্ট দেখি। ডেজার্টের ভিতরে এখানে পুরো একটা টেবিল জুড়ে শুধুমাত্র ডেজার্টই আছে এবং আস্তে আস্তে কেক আছে। দেখছো হোয়াইট হল বুফের কেক, হোয়াইট হল Buffet,
মানে আপনারা চাইলে এখানে এসে কিন্তু বার্থডে পালন করতে পারবেন, কেক কাটা শুরু করবেন।
হ্যাঁ, এবং পিস পিস করা কেকও কিন্তু আছে। এই দেখো চকলেট কেক আছে, রেড ভেলভেট কেক আছে, তারপরে হচ্ছে ক্যারট কেক আছে, তারপরে এই কি জর্দা আছে। ওহ আমি হাঁফাই গেছি, এদিকে আসো। এগুলা কি আবার? এগুলা হচ্ছে মুজ,
মুজ কি 4 ধরনের মুজ আছে,
চার ধরনের মুজ আছে। তারপরে এটা হচ্ছে কাস্টার্ড, তারপরে এদিকে হচ্ছে পুডিং আছে, তারপরে যে গোলাপ জামুন আছে, মাথা নষ্ট, দেখো না।
কাস্টার্ড, আরে রে,
মানে আপনারা ভরপুর খাওয়া দাওয়ার পরে গরুর মাংস, কাচ্চি, লুচি ইত্যাদি ইত্যাদি খাওয়ার পরে আপনারা কিন্তু এখানে ভরপুর ডেজার্ট খেতে পারবেন। এবং এই জায়গায় দেখেন মিষ্টি খেয়ে কিন্তু এখানে পয়সা উসুল করা সম্ভব। আরো কেক আছে দেখাও নাই, যে
ও ভ্যানিলা কেকও আছে, দেখছিস নি অবস্থা?
ভ্যানিলা কেক আছে, তারপরে হচ্ছে মিল্ক পুডিং আছে। আরো অবস্থা এদিকে, এটা ভাই, ভাই এটার নাম কি? কি
মাহালাবিয়া, মাহালাবিয়া,
দর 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 দর
হ্যাঁ ধরাই ধরাই।
মাহালাবিয়া এই খাবারটার নাম, আমার উচ্চারণ করতে দাঁত ভেঙে যাইতেছে। আপনারা মাত্র 999 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে সালাদ সেকশন। হ্যাঁ, এদিকে সালাদ সেকশনের ভিতরে কিন্তু অনেক ধরনের সালাদ আছে।
সালাদ, অনেক রকম সালাদ আছে।
একটা মানুষ কয়েকটা সালাদ খাইতে পারে এবং দামি খাবার কিন্তু আছে, সুশি, জাপানিজ সুশি, তারপরে বন্টন আছে। ওই জায়গায় হচ্ছে কি আছে এদিকে দাঁড়াও দেখাচ্ছি, সস পাগল হয়ে যেতে যাবে না। এই জায়গায় হচ্ছে সমস্ত সস, আচার টাচার অনেক কিছু আছে। এইবার আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো, যেই দুইটা জিনিস আমি নিশ্চিত আপনারা ঢাকা শহরে দেখেন নাই। আর এই জায়গায় ভালো লাগছে প্লেটটা, কিন্তু জীবাণুমুক্ত করার প্লেট এটা।
হ্যাঁ এটা একদম পরিষ্কার জায়গায় প্লেট রাখ।
এই যে বারান্দার মধ্যে এখানে অনেক দুইটা জিনিস আছে, আমি বললাম না দেখাইলে আপনাদের ভালো লাগবে। যেমন এইটা হচ্ছে হাঁসের মাংস।
ভাই আপনি কি কি রে ভাই, ভাই এটা কি বুফের ভিতরে ইনক্লুডেড নাকি আপনি আলাদা দোকান দিছেন?
বুফের সাথে ইনক্লুড, আলাদা দোকান সে দেয় নাই। তারপরে এই জায়গায় দাও চিতল পিঠা আছে, চিতই পিঠা আছে, আবার ভর্তা আছে। ভাই ভর্তাগুলো তো আবার কি টাকা পয়সা নেবেন নাকি? এই যে ভাই কত খুশি যে তারা আনলিমিটেড কিন্তু দিয়েই দিতেছে, দিয়েই দিতেছে। এইবার এই জায়গায় হচ্ছে ছিটা রুটি আছে, ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস ভাই পুরাপুরি জমে যাবে।
অস্থির। আবার ফুচকাও আছে আনলিমিটেড টক দিয়া।
ফুচকা আছে আনলিমিটেড এবং একদম লাইভ চুলায় আপনারা কিন্তু গরম গরম এখানে কিন্তু মাল মশলা কিন্তু খেতে পারবেন। এটা মাত্র হোয়াইট হল বুফেতেই কিন্তু সম্ভব।
ভাই সেরা সেরা
এটা মাথা নষ্ট নষ্ট দেয়।
সেরা Buffet.
চলো এবার একটু বাইরে যাই, আর কি আছে দেখে নি।
না আমি হাঁপাই গেছি রে, আর পারতাছি না। এই বেটা হাঁপাই গেছি রে, আর পারতাছি না।
কিন্তু পারতে হবে সোয়াদ, পারতে হবে। কেন? আমাদের কিন্তু যে ড্রিঙ্কস আইটেম গুলা কিন্তু বাকি আছে। আমরা কি করব এখন টেবিলে যাব, টেবিলে গিয়ে দেখবো কি কি বা একটু শান্তিতে খাওয়া যায় ভাই। ঠিক আছে চলেন, কথাবার্তা অনেক বলছি আর বলতে পারবো না। চলো আমরা টেবিলে যাই, গিয়ে দেখি কি কি আইটেম ওনাদের একদম একদম সিগনেচার আইটেম যেটা আপনাদেরকে সাজেস্ট করার মতো। রবি থেকে বৃহস্পতিবার বুফের দাম জানেন কত? 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
কিন্তু আমার কথা হলো বুফের সবটি মজার আইটেম তো তুই নিয়ে এসেছিস।
আরে ভাই মজার আইটেমই তো খাইতে হবে। দেখো না হাঁস, ঠিক আছে, তারপরে কাচ্চি, হ্যাঁ কাচ্চিটা যে মজা ভাই।
ওদের কাচ্চিটা অনেক মজা ভাই, আমি খাইছি মাথা নষ্ট হয়ে গেছে আমার।
তারপরে গরুর মাংস, কলিজা, মাটন কলিজা, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, ঠিক আছে, বারবিকিউ, এটা আস্ত থেকে আমরা কিন্তু কেটে নিয়ে আসছি। এই হচ্ছে অবস্থা। এই দেখো হাঁসের মাংসটা দেখো কালার কি, এবং আনলিমিটেড মাংস কিন্তু আমরা এখানে খেতে পারতেছি।
হাঁসের মাংস, আরে রে ভাই কালার কি রে।
এবং এখানে দেখো এই জায়গায় হচ্ছে কিন্তু ডেজার্টও আছে। যে ডেজার্ট কি কি আইটেম আছে এটা তো আপনারা এতক্ষণ দেখছেন, সে এত প্যারার কিছু নাই। এর মাংসটা একটু খুলে দেখাই, আসো। এই দেখো লাল লাল মাংস, স্যার অস্থির না?
ওদের প্রত্যেকটা আইটেম অনেক ফ্রেশ, এটা ভালো।
হ্যাঁ, সো আমি একটু মাংসটা খাবো একটু। একদম অথেন্টিক বিফ রেজালা যেমন হয় ঠিক তেমনই। আমরা কিন্তু মাছ নিছি, কাচ্চি নিছি।
আর এটা কাচ্চিটা খা, আমি কাচ্চি খাই পাগল হয়ে গেছি ওগো।
হ্যাঁ এটা কি আবার? এবং কাচ্চিটা পুরোপুরি একদম রেগুলার অথেন্টিক কাচ্চির মতো। বুফের কাচ্চি এত মজা হয় সোয়াদ। হ্যাঁ
আমার তো এটাই প্রশ্ন ভাই, বুফেতে কিন্তু আমি কাচ্চি খাই কোথাও মজা পাই না, কিন্তু হোয়াইট হলের কাচ্চিটা খাই আসলে মজা পাইছি।
তো সরিষার তেলের একটা ঘ্রাণ আছে, ডাক আছে একটা। লোকেশনটা তো বললামই ভাই, Gausia twin peak building, Dhanmondi, লিফটের 6, হোয়াইট হল Buffet. আপনি গুগল ম্যাপে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।